গণেশের ছানার বেসন দিয়ে আজ বানাবো দুপুরবেলার মচমচে খাবার। একটা খাবার না, এই বেসন দিয়ে তিন রকমের বড়া বানাবো। তার জন্য মা পেঁয়াজ কাটছিল। পেঁয়াজ কাটার পর এটা ধোবেই। এছাড়াও কাঁচা লঙ্কার বড়াও বানাবো, তার সাথে বানাবো টমেটোকে গোল গোল করে কেটে টমেটোরও বড়া। বেসনের মধ্যে হালকা নুন, চাট মশলা আর একটু হলুদ দিয়ে আর একটু সামান্য পরিমাণ চিনি দিয়ে ভালো করে হালকা জল দিয়ে ফেটিয়ে নিলে না খুব টেস্টি হয়, মানে মুচমুচে তো হয় আর খুব টেস্টি হয়। আর যখন গরম হয়ে যায়, তেলটা অনেকটা গরম হয়ে যায়, ঠিক তারপরে আমরা এই বড়াগুলোকে ছাড়ি। তো এইসব আমি কিছুই তো জানতাম না, আমার মা বলেছে বা জেঠিমাদের বলেছে, তারপর এরকম দেখতে দেখতে শুনতে শুনতে সব কিছু একটু একটু করে শিখে গেছি। এটা আমার কাছে খুবই স্পেশাল, কারণ এই টমেটোর মধ্যে হালকা পেঁয়াজ আর বিভিন্ন মশলার সমাহার তো ছিলই। আর এই বড়াটা যখন হবে না, আমি একটা পাশ দিয়ে দেবো ভাজতে, তার মধ্যে এই যে মাঝখানে যে খোপ খোপগুলো আছে এর মধ্যেও বেসন ঢুকিয়ে দেবো। খেতে কিন্তু অসাম হবে, বিশ্বাস করুন। আপনারা কারা কারা আমার মতোই মচমচে বড়া দিয়ে ভাত খেতে বা কিছু খেতে, সন্ধেবেলাতেও খেতে কারা কারা ভালোবাসেন অবশ্যই কিন্তু জানাবেন। এটা একটা ভেজ থালি নিয়ে নিয়েছিলাম। রবিবার দিন ভেজ থালি সাধারণত হয় না, কিন্তু আমি নিয়েছিলাম কারণ আমি অনেক রকম রান্না করেছিলাম যেগুলো সবকটাই আমি ভেজের মধ্যে করে ফেলেছিলাম। যেমন বেগুন ভাজা করেছিলাম, বেগুন ভাজা না ঠিক এটাকে বেগুন সুন্দরী বলা চলে, কারণ এর মধ্যে অনেক মশলাপাতি দিয়ে করেছিলাম। এটা ছাড়াও আমি এরকম ঝোলও বানিয়েছিলাম, বড়াও বানিয়েছিলাম, চাটনিও করেছিলাম টমেটো দিয়ে, আর চাটনিটা খেতে কিন্তু অসাম ছিল। তার সাথে তো এইরকম ভাত ঝরঝরে।